নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো ছোট্ট একটুখানি চিকেনের ঝোল। তার জন্য কড়াইতে অল্প একটু তেল দিয়েছি, দেবো একটু জিরে ফোড়ন, দেবো একটু পেঁয়াজ কুচি, দিয়ে একটু ভেজে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই চিকেন এটাকে একটু নেড়ে চেড়ে নেবো। দেবো একটু আদা রসুন আর একটু পেঁয়াজ বাটা, একটু নেড়ে চেড়ে নেবো। কেউ যদি অসুস্থ থাকে তাকে করে খাওয়াতে পারেন। দেবো পরিমাণ মতো একটু লবণ, ওই পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো, আর একটু ভেজে নেব। দিয়ে দেবো অল্প একটু জল, দিয়ে এটাকে ফোটাবো। চিকেনের পাতলা ঝোল হবে, আর কোনো মশলা দেবো না। দেবো একটু নামানোর আগে একটু গোলমরিচের গুঁড়ো দেবো, ব্যাস। আর ঢাকা দিয়ে দেবো। দিয়ে দেবো একটু পরিমাণ জিরের গুঁড়ো, দেবো এক চিমটি গোলমরিচের গুঁড়ো গুঁড়ো। এবার এটাকে আরও ভালো করে ফুটাবো। হয়ে এসছে আমার চিকেনের ঝোল, পাতলা ঝোল। এবার নামিয়ে নেব। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, পেজটাকে ফলো করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।